রাসূল বলছেন, রুসসু সুফুফাকুম ওয়া করিবু বাইনাহা, তোমরা কাতার মিলিয়ে দাঁড়াও, পাশাপাশি দাঁড়াও। ওয়াহাজু বিল আনাক, কাঁধের সাথে কাঁধ মিলিয়ে দাঁড়াও। ফাওয়াল্লাজি নাফসি বিয়াদিহি ইন্নী লারা শাইতান ইয়াদখুলু মিন খালাইস সাফফি। আমি নবী দেখতে পাচ্ছি, আল্লাহর কসম, রাসূল আল্লাহর কসম করে বলেন, আমি নবী দেখতে পাচ্ছি কাতারের মাঝখানে যদি ফাঁকা রেখে দাঁড়াও তো ওই জায়গাতে ওই যে ছাগলের বাচ্চার মতো শয়তান প্রবেশ করছে। হাদিসটা আবার শোনেন, রাসূল বলছেন, রুসসু সুফুফাকুম ওয়া করিবু বাইনাহা ওয়া হাজু বিল আনাক, তোমরা পাশাপাশি একজন আরেকজনের সাথে মিলে দাঁড়াও এবং কাছাকাছি দাঁড়াও, কাঁধের সাথে কাঁধ মিলিয়ে দাঁড়াও। ফাওয়াল্লাজি নাফসি বিয়াদিহি ইন্নী লারা শাইতানা ইয়াদখুলু মিন খালাইস সাফফি, কেননা যদি কাতারের মাঝখানে ফাঁকা রেখে দাঁড়াও তো রাসূল বলেন আমি দেখতে পাই ওই ফাঁকা স্থানে শয়তান ঢুকে তোমাদের সালাতকে নষ্ট করে দেয়। দলিল সুনান আবু দাউদ 667 নম্বর হাদিস এবং মেশকাতুল মাসাবি 1093 নম্বর হাদিস। এখন শোনেন, আমরা সবাই মোটামুটি আলহামদুলিল্লাহ পায়ের সাথে পা, কাঁধের সাথে কাঁধ মিলিয়েই দাঁড়াই। আমাদের আহলে হাদিস সমাজে এটা নিয়ে কোনো ঝামেলা নাই। আমরা পায়ের সাথে পা, কাঁধের সাথে কাঁধ মিলিয়েই দাঁড়াই। ঝামেলা যেটা হয়েছে, কাতারের মাঝখানে যদি পিলার থাকে তাহলে ওই কাতারে দাঁড়িয়ে সালাত পড়া যাবে কি না, ঝামেলা এই জায়গায়। অনেক আহলে হাদিস মসজিদেও কাতারের মাঝখানে পিলার রেখেই সালাত পড়ছে। এই বিষয়টা আমরা আজকে ক্লিয়ার করবো ইনশাআল্লাহ। সর্বপ্রথম আগে দলিলগুলো শুধু শোনেন। আসলে অত কিতাব নিয়ে আসা সম্ভব না, এবং আপনাদের এখানে শুধু বুখারী মুসলিম ছাড়া আর কোনো কিতাব নাই, নাহলে আমি এখান থেকেই দেখাইতাম। তিরমিজি সালাত অধ্যায় 229 নম্বর হাদিস, সুনান আন নাসাই সালাত অধ্যায় 822 নম্বর হাদিস, আবু দাউদ সালাত অধ্যায় 673 নম্বর হাদিস, সিলসিলাতুস সহিহা সালাত অধ্যায় 335 নম্বর হাদিস, সুনান ইবনু মাজা সালাত অধ্যায় 1002 নম্বর হাদিস। হাদিস খুলতে হবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্পষ্ট ভাষায় রাসূলের জামানায় সালাতকে যেভাবে পড়তেন, এই সালাত অধ্যায়ে সেভাবে হাদিসগুলো এসেছে। আসলে যেহেতু কিতাব থেকে দেখতে চাইছেন আপনারা, আমি কিতাব থেকেই দেখাচ্ছি ইনশাআল্লাহ। এটা সুনান ইবনু মাজা, সহি সুনান ইবনু মাজা এর 1002 নাম্বার হাদিসটা আমি খুলছি এবং আপনাদেরকে পড়ে শোনাচ্ছি। এটা সরাসরি মূল কিতাব, কোনো বাংলা ভার্সনও নয়, একেবারে মূল কিতাব, কোনো ফাঁকি দেওয়ার সুযোগ নাই। আলহামদুলিল্লাহ। আপনারা একটু দেখেন, এটা একেবারে মূল কিতাব। এখানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বান্দাদের উপরে সালাত ফরজ করেছে, কিন্তু সালাতের সব নিয়মাবলী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শিখিয়ে গেছেন। গত জুমায় একটা জিনিস নিয়ে একটু ঝামেলা হয়েছিল, সেটা হলো যে দলিল কোরআন থেকে দেখাইতে হবে। সব কিছু যদি কোরআনে থাকে আর আল্লাহ যদি সব কিছু কোরআনে লিখে দিতেন, তাহলে কোরআনটা হয়ে যেত 10টা গাড়ির বাহন। মানে 10টা গাড়ি দিয়েও এই কোরআনকে মানে নিয়ে আসাই যাইতো না, মানুষ পড়া তো দূরের কথা, ওটা ধরেও দেখতো না। তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সালাতকে ফরজ করেছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ওয়া আকিমিস সালাহ, তোমরা সালাত পড়ো। কোরআনে অসংখ্য আয়াত, প্রায় 82টা আয়াত আসছে, শুধু সালাত পড়ার হুকুম দিয়েছেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। কিন্তু সালাত কিভাবে পড়বেন, কিভাবে দাঁড়াবেন, কয়টা তাকবীর হবে, সূরা ফাতিহা পড়বেন কিভাবে, রুকুর তাসবিহ, সব কিছু আছে হাদিসে। এগুলো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শিখিয়েছে। তাহলে কোরআন থেকে সালাতের দলিল পাওয়া যায়, কিভাবে সালাত পড়তে হয় এর দলিল কোরআন থেকে পাওয়া যায় না। কোথা থেকে পাওয়া যায়? হাদিসে। এখন কাতারের মাঝখানে পিলার থাকলে সালাত আদায় করা যাবে কি না, এই প্রসঙ্গে ইবনু মাজার লেখক একটা অধ্যায় রচনা করেছেন, বাবু সলাতি বাইনা সাওয়ারিফি সফি, অর্থাৎ দুই পিলারের মাঝখানে কাতার করে সালাত পড়ার প্রসঙ্গ। আমি হাদিসটা পড়ছি, মনোযোগ দিয়ে শোনেন, এবং খুতবার পরে কেউ যদি দেখতে চান, পড়তে চান, এখান থেকে দেখে নিতে পারেন, পড়ে নিতে পারেন ইনশাআল্লাহ। হাদিসটা পড়ছি, শোনেন। হাদ্দাসানা জায়েদ ইবনু আখজামা আবু তালিবিন হাদ্দাসানা আবু দাউদা ওয়া আবু কুতাইবাতা ক্বালা হাদ্দাসানা হারুন ইবনু মুসলিমিন আন কাতাদাতা আন মুআবিয়াতা ইবনে কুররাতা আন আবিহি ক্বালা কুন্না নুনহা আন নুসাফফা বাইনা সাওয়ারি আলা আহদি রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওয়া নুতরাদু আনহা তরদান। দেখেন, পুরো সনদটা না বলে শুধু মতন, মানে মূল অংশটুকু বলছি। হাদিসের রাবি মুআবিয়া ইবনে কুররা ইনি বলছেন যে কুন্না নুনহা আন নুসাফফা বাইনা সাওয়ারি আলা আহদি রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। কুন্না নুনহা আন নুসাফফা, কাতারের মাঝখানে পিলার রেখে দাঁড়াতে আমাদেরকে আহদি রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, রাসূলের জামানায় নিষেধ করা হইতো। হাদিসের আবার তর্জমা শোনেন। তিনি বলছেন কুন্না নুনহা আন নুসাফফা বাইনা সাওয়ারি আলা আহদি রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, রাসূলের জামানায় আমাদেরকে কাতারের মাঝখানে পিলার রেখে দাঁড়াতে নিষেধ করা হইতো। শুধু নিষেধই করা হইতো না, অ নুতরাদু আনহা তরদান, কঠোরভাবে এটা থেকে আমাদেরকে বিরত রাখা হইতো। এই যে মূল কিতাব, হাদিস নাম্বার 1002, সালাত অধ্যায়, আবার দেখাবো ইনশাআল্লাহ। তাহলে একটা দলিল পাওয়া গেল যে কাতারের মাঝখানে পিলার রেখে সালাত পড়াতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি করেছেন? নিষেধ করেছেন। এবার আসেন আবু দাউদ খোলেন, আবু দাউদের 673 নাম্বার হাদিস এবং সিলসিলাতুস সহিহা 335 নাম্বার হাদিস খোলেন।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খাদেম ছিলেন একজন, প্রায় 10 বছর রাসূলের খেদমত করেছেন, নাম আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু। ইনি একদিন কোনো একজন আমিরের পিছনে সালাত পড়ছিলেন, মানে এরকম জুমার সালাত। তো সালাতে প্রচুর মুসল্লি হইল। মুসল্লি বেশি হওয়ার কারণে মসজিদে জায়গা হচ্ছিল না। তখন তারা কাতারের মাঝখানে যে পিলার ছিল, ওই পিলারওয়ালা কাতারে দাঁড়াইতে আরম্ভ করে দিল। আমি হাদিসের তর্জমা করছি। তো আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু ভাগ্যক্রমে উনি ওই পিলারওয়ালা কাতারে দাঁড়ায় গেছে, মানে মুসল্লি বেশি হওয়াতে তারা পিলার যে কাতারে ছিল ওই পিলারে দাঁড়িয়ে গেছে। ওই কাতারে কে ছিল? রাসূলের 10 বছর খেদমত করা অন্যতম সাহাবী আনাস ইবনে মালিক। তো অন্য অন্য সাহাবীরা বর্ণনা করছেন যে আনাস ইবনে মালিক যখন খেয়াল করলেন যে পিলারওয়ালা কাতারে দাঁড়ানো হচ্ছে, তিনি পিছনে সরে যেতে লাগলেন, পিছনে সরে যেতে লাগলেন আর বলতে লাগলেন, কুন্না নাত্তাকি হাজা আলা আহাদি রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আরে কাতারের মাঝখানে এভাবে দাঁড়ানোকে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জামানায় নিষেধ করা হইতো বা এটা থেকে আমাদেরকে বিরত রাখা হইতো। এই বলে তিনি পিছনের কাতারে চলে গেলেন। হাদিস পাওয়া যাবে, আবারও বলছি, সুনান আবু দাউদ 673 নম্বর হাদিস। এই হাদিসগুলো উল্লেখ করার পরে ইমাম আলবানী রহিমাহুল্লাহ সিলসিলাতুস সহিহার 335 নম্বর হাদিসে ইমাম আলবানী রহিমাহুল্লাহ তিনি এই হাদিসগুলো উল্লেখ করার পর বলেন, আন্নাল ওয়াজিবা আইয়াতাকদ্দামা আও ইয়াতাআখারা, যে একজন মুসলমানের জন্য উচিত হলো সে যখন কাতারের মাঝখানে পিলার পেয়ে যাবে, আইয়াতাকদ্দামা আও ইয়াতাআখারা, তাহলে তাদের উপরে, ওই মুসল্লিদের উপরে ওয়াজিব, আবশ্যক, সে হয় এক কাতার সামনে দাঁড়াবে, না হলে এক কাতার পিছনে দাঁড়াবে, পিলারওয়ালা কাতারে দাঁড়াবে না। সিলসিলাতুস সহিহা 335 নম্বর হাদিস ইমাম আলবানী রহিমাহুল্লাহ লিখে গেছেন। এখন আপনি কি করবেন? অসংখ্য দলিল যে পিলারওয়ালা কাতারে দাঁড়াতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বা রাসূলের জামানায় বারবার নিষেধ করা হইতো। হয়তো আপনারা এতদিন বিষয়টা জানেন নাই। না জানাটা কি ইসলামের দোষ না আপনাদের দোষ? আরে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বা এই হাদিসগুলো তো আরও 1450 বছর আগে থেকে হাদিসের কিতাবে পড়ে আছে, তো জানেন নাই আপনি, এটা আপনার দোষ, ইসলামের দোষ না। তো বলছেন যে এতদিন যে তাহলে এভাবেই কাতারে দাঁড়িয়ে পিলারওয়ালা কাতারে সালাত পড়লাম, তাহলে এতদিনের সালাত কি হলো? হ্যাঁ, এই প্রসঙ্গ নিয়ে আলোচনা করব। তার আগে এটা আরেকটু শেষ করে দিই। এতক্ষণ যে দলিলগুলো দিলাম এগুলো তো সব আপনার হাদিস থেকে। এখন কিছু বড় বড় প্রসিদ্ধ ইমামের মত শোনেন।
আচ্ছা, সৌদি আরবের সবচাইতে বড় বোর্ড আপনার যেটা ফতুয়া বোর্ড, ফতুয়া যে বোর্ডটাকে বলা হয় ফতুয়ায় লাজনা দায়েমা, পৃথিবীর 1 নাম্বার ফতুয়া বোর্ড এটা। সারা বিশ্বের মুসলমানরা, শুধু বাংলাদেশের মুসলমান না, সারা বিশ্বের মুসলমানরা এই সৌদির এই ফতুয়ায় লাজনা দায়েমা এই বোর্ড থেকে ফতুয়া গ্রহণ করেন। এই ফতুয়া বোর্ডে লেখা আছে, লাজনা দায়েমার পঞ্চম খণ্ড 295 নম্বর পৃষ্ঠায় লেখা আছে যে মসজিদে যদি মানুষের আধিক্যতা বেশি হয় বা মসজিদে যদি মানুষ অতিরিক্ত হয়, মসজিদের ধারণ ক্ষমতার চাইতে মুসল্লি বেশি হয়, তবে সেক্ষেত্রে পিলারওয়ালা কাতারে দাঁড়িয়ে সালাত পড়া জায়েজ, তবে না পড়াটাই উত্তম এবং পিলারওয়ালা কাতারে সালাত পড়াটাকে মাকরু বা অপছন্দনীয় তারা বলেছেন। কথাটা কি বুঝাতে পারলাম আমি? আমি বিগত জুমায় যখন সালাতে দাঁড়িয়েছি, আমি বারবার করে বলছিলাম যে যদি পিছনে জায়গা না হয় তাহলে পিলারওয়ালা কাতারেই দাঁড়ান, অসুবিধা নাই। কিন্তু যেহেতু দেখতে পাচ্ছি পিছনে এখনও এক কাতার ফাঁকাই আছে, সুতরাং পিলারওয়ালা কাতারটা বাদ দিয়ে পিছনে সরে যান। এটাই হয়েছে অসুবিধা। আর বিশ্বের 1 নম্বর ফতুয়া বোর্ড বলছে যে পিলারওয়ালা কাতারে দাঁড়িয়ে সালাত পড়া কি মাকরু বা অপছন্দনীয় একটা বিষয়, খারাপ বিষয়। মাকরু শব্দের অর্থ খারাপ, অর্থাৎ না পড়াই ভালো। তবে বাধ্য হয়ে যদি আর জায়গা না থাকে, মসজিদে জায়গা নাই কিন্তু মুসল্লি প্রচুর পরিমাণ, বাধ্য হয়ে পিলারওয়ালা কাতারে দাঁড়িয়ে সালাত পড়লে সালাত হয়ে যাবে ইনশাআল্লাহ। এ কথা বলেছেন ইমাম সালেহ আল ওসাইমিন, আল মাজমুল ফাতোয়া 13 নম্বর খণ্ডর 33-34 নম্বর পৃষ্ঠা। আমি আশা করি বিষয়টা স্পষ্ট হয়েছে। তাহলে আমরা কি পেলাম? এবার মূল নির্যাস শোনেন। আমরা পেলাম পিলারওয়ালা কাতারে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জামানায় সালাত পড়া হতো না এবং এটা থেকে কঠোরভাবে নিষেধ করা হইতো। তবে একটা ক্ষেত্রেই শুধু পিলারওয়ালা কাতারে দাঁড়িয়ে সালাত পড়া যায়, যদি মসজিদে আর জায়গা না হয়, বাধ্য হয়ে পিলারওয়ালা কাতারে দাঁড়িয়ে সালাত পড়তে পারে। আরেকটা মাসালা এখানে বলে দিই, ইমাম একা একই পিলারওয়ালা কাতারে দাঁড়িয়ে সালাত পড়তে পারবে এবং মুসল্লি যদি একজন হয়, ধরেন একাই সে ফরজ সালাত পড়ছে, এক্ষেত্রেও পিলারের মাঝখানে দাঁড়িয়ে সালাত পড়তে পারবে। কিন্তু জামাতবদ্ধভাবে যখন সালাত পড়বে, পিলারওয়ালা কাতারে দাঁড়িয়ে সালাত পড়া যাবে না। এটা মাকরু, অপছন্দনীয় বিষয়। আশা করি বিষয়টা স্পষ্ট হয়েছে।